জাতীয় সরকার ইস্যুতে এখন বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিএনপি এবং এনসিপি কিন্তু মুখোমুখি। এখন এনসিপির পক্ষ থেকে নাহিদ ইসলাম কিন্তু সরাসরি অভিযোগ করেছেন। এখানে আমি এক ভাইয়ের প্রতিবেদন থেকে আপনাদেরকে বলছি, নাহিদ ইসলাম সরাসরি বলেছেন তারেক রহমান জাতীয় সরকারের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। অন্যদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেছেন ছাত্রদের পক্ষ থেকে বিএনপিকে জাতীয় সরকারের কোনো প্রস্তাবই দেওয়া হয়নি। এখন প্রশ্ন খুব স্পষ্ট, মিথ্যা বলছে কে? দুজনের একজন সরাসরি জনগণকে ধোঁকা দিচ্ছেন। কেউ একজন মুখে গণতন্ত্র বললেও বাস্তবে হয় নিজের দল রক্ষা করতে, নয় নিজের অহংকার বাঁচাতে সত্যকে গলা টিপে মারতেছেন। আর যদি সত্যিই তারেক রহমানের প্রস্তাব ফিরিয়ে দিয়ে থাকেন, তাহলে সেটা শুধু রাজনৈতিক অপরিপক্কতার সামিল নয়, জাতিকে ইচ্ছাকৃতভাবে অন্ধকারে ঠেলে দেওয়া। এই দেশে যেখানে প্রতিটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান মৃতপ্রায়, সেখানে মানুষ ভোট দিতে পারে না, সেখানে সব দলের অংশগ্রহণে একটি অন্তর্বর্তী জাতীয় সরকার গঠনের প্রস্তাব প্রত্যাখ্যান করা মানে হলো দেশের ভবিষ্যতের মুখে দরজা বন্ধ করে দেওয়া। জাতীয় সরকার গঠন হলে কি হতে পারত? একচেটিয়া দখলের রাজনীতিতে একটি বিরতি আসত, সকল পক্ষের অংশগ্রহণে অত্যন্ত একটি গ্রহণযোগ্য নির্বাচন হতো, রাষ্ট্রযন্ত্র দলীয় বলয়ে বন্দী না থেকে কিছুটা ভারসাম্য পেত, গণতন্ত্র শব্দটা আবার কিছুটা হলেও অর্থবোধক হতো। এই সুযোগ যদি কেউ ইচ্ছাকৃতভাবে নষ্ট করে থাকেন, তাহলে তিনি ইতিহাসের কাঠগড়ায় অপরাধী। আর যদি এমন কোনো প্রস্তাবই দেওয়া না হয়ে থাকে, তাহলে যারা প্রস্তাব গিয়েছিল বলে ঘোলা পানি ঘাটতে চায়, তাদের উদ্দেশ্যই বা কি? এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে তারেক রহমানকেও, মির্জা ফখরুল এবং নাহিদ ইসলামকেও। কারণ এই দেশ ব্যক্তির না, দলের না, এই দেশ জনগণের। তো আমরা দেখতে পাচ্ছি বর্তমানে কিন্তু এই জাতীয় সরকার ইস্যুতে মুখোমুখি ফখরুল এবং নাহিদ, এবং বিশেষ করে নাহিদ এনসিপির পক্ষ থেকে স্পষ্ট করে অভিযোগ করা হয়েছে যে আমরা তারেক রহমানকে জাতীয় সরকারের প্রস্তাব দিয়েছি। দেখেন, অনেকেই কিন্তু জাতীয় সরকারের প্রস্তাব দিয়েছিল, পিনাকী ভট্টাচার্য কিন্তু বলেছিল, কিন্তু বিএনপি কিন্তু এতে সাড়া দেয়নি। তো এই ক্ষেত্রে আমি কেন জানি আমার মনে হচ্ছে নাহিদই আসলে সঠিক। তো আপনারা আসলে কাকে সঠিক মনে করতেছেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ।